এক মিনিট দাঁড়ান, যারা চাকরি খুঁজছেন এটা আপনার জন্য জীবন বদলে দেওয়া খবর। Bank of Baroda এবার এমন একটি নিয়োগ এনেছে যা হাজারো চাকরি প্রার্থীর ভবিষ্যৎ তৈরি করতে পারবে। 2700 পদ, হ্যাঁ ঠিকই শুনছেন, পুরো 2700টি পদ। আর শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকেই নেওয়া হবে 104 জন। চলুন একে একে মূল বিষয়গুলো জেনে নেওয়া যাক, কারণ এই সুযোগ হাতছাড়া করলে সত্যি আফসোস করবেন। Bank of Baroda Apprentice Recruitment 2025, মোট শূন্যপদ 2700। পশ্চিমবঙ্গে শূন্যপদ থাকছে 104 জন। স্টাইপেন্ড থাকছে 15,000 টাকা প্রতি মাসে। Bank of Baroda দেশের 27টি রাজ্যে অ্যাপ্রেন্টিস নিয়োগ 2025 সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ Apprentice অ্যাক্ট 1961 অনুযায়ী হবে এবং যোগ্য প্রার্থীদের অনলাইনে পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল ফিটনেস পরীক্ষার ভিত্তিতে নির্বাচন করা হবে। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। চলো একে একে সমস্ত তথ্যগুলি জেনে নেওয়া যাক। পদের নাম রয়েছে Apprentice, রিক্রুটমেন্ট করছে Bank of Baroda. মোট শূন্যপদ 2700 জন, পশ্চিমবঙ্গ থেকে 104 জন। অন্যান্য রাজ্যেও উল্লেখযোগ্য সংখ্যক শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে Graduation সম্পন্ন করতে হবে। অবশ্য NAPS National Apprentice Promotion Scheme অথবা NATS national apprentice training স্কিমে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স সীমা 20 থেকে 28 বছর। সরকারি নিয়ম অনুযায়ী ST, SC, OBC, PWD প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। স্টাইপেন্ড থাকছে 15,000 টাকা প্রতি মাসে। নিয়োগ পদ্ধতি: প্রার্থীদের নিম্নলিখিত ধাপগুলির মাধ্যমে নির্বাচন করা হবে। Online written examination, local language test, document verification, medical fitness test. Online এক্সামের জন্য যে সিলেবাস থাকছে তা হলো general awareness, English comprehension, quantitative aptitude, reasoning ability, computer knowledge. আবেদন করার জন্য যে যে ডকুমেন্টস লাগছে সেগুলো হলো আধার কার্ড, Graduation সার্টিফিকেট ও মার্কশিট, NAPS বা NATS registration proof, recent photography, signature, category certificate, address proof এবং ডেট অফ বার্থ প্রুফ। এরপর আসি আবেদন প্রক্রিয়া। প্রথমে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে ক্যারিয়ার বা Apprentice রিকোয়ারমেন্ট সেকশনে যান, মূল বিজ্ঞপ্তি ভালো করে পড়ুন, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, অ্যাপ্লিকেশন ফিস জমা দিন। এরপর সাবমিট করে প্রিন্ট আউট রাখুন নিজের কাছে। গুরুত্বপূর্ণ তারিখ: অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ তারিখ 1 ডিসেম্বর 2025। তার আগে সবাই আবেদন করে দিও। পরীক্ষার তারিখ আপাতত এখনো জানানো হয়নি। গুরুত্বপূর্ণ তথ্য: এটি Apprentice ট্রেনিং, স্থায়ী চাকরি নয়। প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করলে ভবিষ্যতে ব্যাংকিং সেক্টরে চাকরির সুযোগ বাড়ে। বেতন নয়, স্টাইপেন্ড দেওয়া হবে।
দেখুন, এমন সুযোগ বারবার আসে না। যারা সত্যি ব্যাংকে ক্যারিয়ার গড়তে চান, এই অ্যাপ্রেন্টিস পোস্টই আপনার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ধাপ। 2700 পদ, কিন্তু আবেদনকারীর সংখ্যা হবে লাখের। তাই এখন দেরি মানে সুযোগ হাতছাড়া। কেউ সফল হয় সুযোগের অভাবে নয়, বরং সময় মতো সিদ্ধান্ত না নেওয়ার কারণে। তাই আজই, এখনই ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার ফর্মটি ফিল আপ করে দিন। Your career start with one click. Do not wait, apply now.